আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। চলে আসলাম নদীর পাড়ে চা খাওয়ার জন্যে। শুধু নাম শুনেছি, কখনো খাইনি, এই প্রথম আসলাম খাওয়ার জন্যে। আমার মতো অনেকেই আসছে। কি চা জানেন? কত রকমের চা খাওয়া হয়েছে, আদা চা, লেবুর চা, লাল চা, দুধের চা, মানে কত রকমের চা, কিন্তু এই ভুলের চা কখনো খাইনি। এই প্রথম নামও শুনলাম, আসছি এই প্রথম খাওয়ার জন্যে। চামচ দিয়ে ওঠাতো একটু। এর ভিতরে দিছে কাঁচামরিচ, লেবু আর এই যে তেঁতুল। এটা ভুলের চা, এটার নাম হয়েছে ভুলের চা। আচ্ছা, ভুলের চা কিসের জন্যে?
ঝালের কারণে।
এই দেখেন আমার বোনের মাথায় মনে হয় ওকুন হয়েছে, মাথা মাথা চুলকাইতেছে।
আরে না, চুল মুখে আসছে, চুল সরা দাও।
উনি এই চুন্নি নিয়ে আসছে বুলেট চা খাওয়ানোর জন্যে। তোর সাথে আমার কি শত্রুমি কে জানে।
তোমার ক্যামেরার ভিতরে চুল এসে পড়ছে।
আরে মেকআপ করতেছে মোবাইলে দেখে। ও আমার ঝাল চা নিয়ে খাওয়াইতে নিয়ে আসছে। আসলে পরিবেশটা অনেক সুন্দর নদীর পাড়ে, যেহেতু আমরা আসছি এখন অনেক রোদ, একটু যখন রোদ না থাকবে তখন ভালো লাগবে আরো বেশি। নদীর পাড়ে বসে আছি। যাই হোক, আপনারাও ট্রাই করবেন এরকম বুলেট চা। কে কে খেয়েছেন আমার মতো নাকি ফার্স্ট শুনছেন সেটাও জানাবেন। অবশ্যই সবাই ভালো থাকবেন। আপু আর কত সেলফি ওঠাবেন, আপনিও ভালো থাকবেন। এই হচ্ছে বুলেট চা, অবশ্যই সবাই ট্রাই করবেন।